বাঁধাকপির সাথে ডিম দিয়ে এই রেসিপি মাংসের স্বাদকেও হার মানাবে। ডিম বাঁধাকপির রেসিপি খাওয়া হবে জমজমাট, এক অন্যরকম স্বাদের বাঁধাকপি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের একটা বাঁধাকপি ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। বাঁধাকপি ডিমের রেসিপিটা করার জন্য দেখুন আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি, ওয়েট হবে 300 গ্রাম। বাঁধাকপিটাকে দেখুন গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মোটা দিকটা দিয়ে গ্রেট করে নেব। আপনাদের কাছে যদি এই রকম গ্রেটার না থাকে তাহলে একেবারে ঝিরিঝিরি করে কেটে নেবেন, যাতে বড় টুকরো না থাকে। আর তা না হলে চপার থাকলে চপারেও চপ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন বাঁধাকপিটাকে গ্রেট করে নিয়েছি, আর দুই এক টুকরা বড় রয়েছে সেগুলো এইভাবে একটু চাকু দিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছি। এবার এদিকে একটা বাটি নিয়েছি, তার মধ্যে দেখুন ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। আমি এখানে 4টে ডিম নিয়েছি। ডিমের পরিমাণ একটু কম বেশি করে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ আদার পেস্ট, হাফ চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট, হাফ চা চামচ রসুনের পেস্ট, 1 চা চামচ দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু মিক্সচারে ঘুরিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম 1/4 চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বড় চা চামচ বেসন। এই বেসনটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বেসন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বেসনের পরিমাণ খুব বেশি পরিমাণে দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না, বেসনের টেস্টটাই আসবে। 4টে ডিমের সাথে 1.5 চা চামচ দিয়েছি। এবার যোগ করে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাকেও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি দেখুন। এবার দেখুন এইরকম একটা বাটি নিয়ে নিয়েছি বড় সাইজের। আপনারা ঘরের যে কোনো বাটি অথবা প্লেট নিতে পারেন। এর বাটির মধ্যে দিয়ে দিলাম একটু তেল, ভালোভাবে বাটির গায়ে মেখে নেব। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা এর মধ্যে ঢেলে দিলাম। এইভাবে একটু ট্যাপ করে দেবো যাতে খুব ভালোভাবে বসে যায়। এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াতে দিয়ে দিয়েছি কিছুটা জল। জল ফুটতে শুরু করেছে, এইরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার বাঁধাকপির বাটিটা এর উপরে বসিয়ে দিলাম। জলটা এমনভাবে দিতে হবে যাতে যে পাত্রটা বসানো হবে তার গায়ে যাতে জলটা লাগে সেভাবেই দিতে হবে। আর খুব বেশি জল দেবেন না যাতে উপর দিয়ে বাটিতে চলে আসে।
আপনাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে, ঘরের যে কোনো বাটি অথবা প্লেট নিচে বসিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট এইভাবে সেদ্ধ করে নেব। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট সেদ্ধ করে নিয়েছি। যেহেতু ডিম দেওয়া রয়েছে, খুব বেশি সময় লাগবে না হতে। উপরটা একেবারে শুকনো হয়ে গেছে, এভাবে একটু হাত দিয়ে দেখবেন। এবার গ্যাসটাকে অফ করে দেব আর বাটিটাকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। বাঁধাকপির বাটিটাকে তুলে নিয়ে আমি একটা বড় পাত্রে জল রেখেছি, তার মধ্যে বসিয়ে দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এবার দেখুন, এদিকে গ্যাস অন করে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন। আর তেলের পরিমাণও আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো আলু এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছি। আলুর পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। আর আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আলু ছাড়াও রান্না করা যাবে, তাতে কোনো রকম অসুবিধা হবে না। আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে হালকা লালচে করে ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। আলুটা ভাজা হতে থাকুক। এইদিকে দেখুন, বাঁধাকপির বাটিটা যেহেতু জলের মধ্যে বসিয়ে রেখেছি বড় পাত্রে, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচের পেছন দিকটা অথবা চাকু দিয়ে এইভাবে চারিদিকটা একটু ঘুরিয়ে দেব, যাতে খুব সহজে বেরিয়ে আসে। এবার দেখুন, একটা প্লেটের মধ্যে এইভাবে একটু ট্যাপ করলেই বেরিয়ে আসবে, কোনো রকম অসুবিধা হবে না, যেহেতু বাটিতে তেল মাখানো রয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, একটু ভাঙবে না। ঠান্ডা করে নেওয়ার পর কাটবেন। আমি এইভাবে একটু চৌকো করে পিচ পিচ করে কেটে নিচ্ছি, আপনারা যেমন খুশি করে কেটে নেবেন, বড় ছোট। এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, চাইলে আপনারা এইভাবেও খেতে পারবেন। খেতে ভীষণই ভালো হয় বন্ধুরা, একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। সবজি তো সবারই খাওয়া দরকার, কিন্তু বাচ্চারা বিশেষ করে সবজিই খেতে চায় না, ডিম ভালোবাসে। এইভাবে যদি রান্না করে দেওয়া হয় তাহলে বাচ্চারা বেশ ভালোবেসে চেয়ে চেয়ে খাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর রান্নাও করতে হবে না, এইভাবে ভাপে সেদ্ধ করেও যদি দেন তাতেও ওরা খাবে, এতটাই টেস্টি হয়। এদিকে দেখুন, আলুগুলো প্রায় 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। হালকা লালচে করে আলুগুলো তুলে নিলাম। আলুগুলো তুলে নিয়ে কেটে রাখা বাঁধাকপির ধোকাগুলো দিয়ে দিলাম। বাঁধাকপির ডিমের ধোকাগুলো দিয়ে দিলাম। একবারে যতটা ধরবে ততটাই দেব। বাঁধাকপির ডিমের ধোকাগুলো দেওয়ার পর 1 মিনিট একটু অপেক্ষা করব। যখন এক পিঠ হালকা লালচে হয়ে ভাজা হয়ে যাবে তখন এভাবে উল্টে দেব। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারবেন, তাতেও খেতে ভীষণ ভালো লাগবে। তবে এইভাবে একটু ভেজে নিলে বেশি ভালো হয়। দেখুন, এক পিঠ হালকা লালচে হয়ে ভেজে নিয়েছি, তারপর এভাবে উল্টে দিচ্ছি। দেখুন, দ্বিতীয় পিঠটাও ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখবো। আর ভাজতেও খুব একটা বেশি তেল লাগবে না। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি আরও 2 চামচ তেল দিয়ে দিলাম।
ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ছোট 3 টুকরো দারচিনি আর দুটো এলাচ। এলাচগুলোকে ফাটিয়ে দেবেন যাতে ফেটে গায়ে না আসে। আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে ভেজে নেব। ফোড়নের যখন সুন্দর গন্ধ বের হবে তখন এখানে যোগ করে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু হালকা পেস্ট করে নিয়েছি, খুব বেশি মিহি পেস্ট নয়, একটু দানা দানা রেখে। এবার একেবারে সোনালি রং ধরা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখুন একেবারে গোল্ডেন কালার আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ রসুনের পেস্ট, 1 চা চামচ পরিমাণ আদার পেস্ট। আদা আর রসুনের পেস্টটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর 1/4 চামচ পরিমাণ দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে টেস্টটা ভালো আসবে। আর 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন। আর একটু কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। এটা আমি একটু ঝাল ঝাল করব, ঝালটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার 1 মিনিট মতো এইভাবে একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নেব। প্রায় 1 মিনিট মতো মশলাটাকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি টমেটোর পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটো আমি দিয়েছি এইভাবে পেস্ট করে। বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো নিচে না পুড়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পুরো রান্না যতটা লবণ লাগবে আমি এখানে দিয়ে দিয়েছি। এবার পুরো মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে রেখে কষিয়ে নেব। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষালে খুব অল্প সময়ে ভালোভাবে মশলাটা কষানো হবে। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু এর টেস্ট ভালো আসবে। মশলার কাঁচা গন্ধ যাতে একেবারেই না থাকে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কসুরি মেথি। এইভাবে একটু হাতে ডলে দেব। কসুরি মেথিটা দেওয়ার পর আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে দেওয়ার পর আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নেব। এতে করে আলুর ভেতরেও মশলাটা ঢুকে যাবে, আলুগুলো খেতে ভালো লাগবে। আলুগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দেবেন। এখানে আলুগুলো সেদ্ধ হবে। আর ডিম আর বাঁধাকপির ধোকাগুলো দেওয়ার পর কিছুটা পরিমাণ জল টানবে, যেহেতু বেসন দেওয়া রয়েছে। এখানে আমি প্রায় 2 বাটি পরিমাণ জল যোগ করে দিয়েছি, প্রায় 2 কাপ। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব।
অথবা আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার দেখিয়ে দিচ্ছি ভেঙে, দেখুন, আর ঝোলটাও খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা ডিম বাঁধাকপির ধোকা। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। ধোকাগুলো দেওয়ার পর খুব বেশি সময় রান্না করতে হবে না। সাথে সাথে আমি এখানে যোগ করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে 1 চা চামচ ঘিও যোগ করতে পারেন, আমি আর ঘিটা দিচ্ছি না। গরম মশলাটা মিশিয়ে নিয়ে আপনাদের যদি লবণের প্রয়োজন হয় তাহলে এই সময় দিয়ে দেবেন, আমার আর প্রয়োজন নেই। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে জাস্ট 2 মিনিট ফোটাবো। 2 মিনিট ফোটানোর পর আমি গ্যাসটাকে অফ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। ঘরে যখন মাছ মাংস না থাকে বা বেশি কিছু খেতে ইচ্ছে করে না, এক পদই রান্না করতে ইচ্ছে করবে, তখন এইভাবে বাঁধাকপি ডিম দিয়ে যদি রান্না করে নেন আর কিছুই লাগবে না। আমি এবার সার্ভ করে দেব। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তাহলে আজকের রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।